সুপ্রিয় দর্শক, Channel twenty three থেকে এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবে। আপনারা দেখছেন জাতীয় প্রেস ক্লাবে সংস্কার চলছে, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাব কিন্তু এই যে যে কিছুদিন পূর্বে পুরো ড্রেনেজ ব্যবস্থাকে কিন্তু নতুন করে ঢেলে সাজানোর জন্য ড্রেন লাইনগুলো কেটে আবার নতুন করে এসে বসিয়েছে। কিন্তু তারপরে যখন গাড়ি চলাচল অনুপযোগী হয়ে গেল, ঠিক তখন জাতীয় প্রেস ক্লাবের কর্তৃপক্ষ এই সিস্টেমটাকে আবার সুন্দর করে পাকা করে যাতে গাড়ি চলাচল করতে পারে। কি হলো, হচ্ছে নাকি? হ্যাঁ, এটা এটাই কেন? Some of your destination happy roads,
সমস্যা নেই।
এটা কি সমস্যা?
না, না, হ্যাঁ।
কেটে দেবো। হ্যাঁ, দেখছেন যে জাতীয় প্রেস ক্লাবে কিন্তু সংস্কার পরিপূর্ণভাবে সংস্কার চলছে। লেবাররা কাজ করছে, তারা মাটি গুলোকে সমান করছে এবং সেই সমস্ত এখানেও কিন্তু অনেক সময় অনুষ্ঠান হয়ে থাকে, যার জন্য এই অডিটোরিয়ামের সম্মুখে ভাগ সামিয়ানা দিয়ে টানানো যে জায়গাটা, এখানে অনেক লোক অনেক সময় সমাগম হয়। এর জন্য এখানে কিন্তু মাটি ফেলা হয়েছে যাতে বৃষ্টিতে ভিজে একাকার না হয় এবং উঁচু করে এখানে হয়তো একটা স্টেজের মতো তৈরি করবে, পাকা করবে। এজন্য কিন্তু সংস্কার কার্যক্রম চালু রেখেছে। পাশাপাশি কিন্তু প্রেস ক্লাবের যে সকল জায়গায় গর্ত ছিল এবং পাকা নষ্ট হয়ে গিয়েছিল, রাস্তা নষ্ট হয়ে গেছিল, সেই রাস্তাগুলোকে পুনরায় রিপেয়ার করার জন্য পূর্ণাঙ্গভাবে কাজ কিন্তু চলছে। এই মুহূর্তে লেবাররা কিন্তু কাজ করছে, আপনারা দেখছেন লেবারদেরকে, তারা কিন্তু প্রেস ক্লাবের ভিতরে বা এই মুহূর্তে সংস্কারের কাজ চালু রেখেছেন। Channel twenty three থেকে এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবে। দেখা হবে অন্য কোনো এপিসোডে, অন্য কোনো লাইভে আপনাদের সাথে। ইন না।